তারিখের পরে এটাই যে বাংলাদেশে একমাত্র সংঘর্ষের ঘটনা ঘটেছে তা তো না, প্রতিদিনই কিন্তু সংঘর্ষের ঘটনা ঘটছে। এই ঘটনাটাকে যেভাবে তুলে ধরে মানে মানে উঠানো হচ্ছে এবং মিডিয়ায় তোলা হচ্ছে, তার ফলে আমার মনে হচ্ছে যে এই ঘটনাকে বড় করে তারা এই ঘটনার আড়ালে আদিবাসী স্বীকৃতির দাবিটাকে সামনে নিয়ে এসে তারা আদিবাসী স্বীকৃতি চাইছে। এবং ধন্যবাদ হাসিনা আপা, আপনার টকশোতে আমাকে আমন্ত্রণ জানানোর জন্য। আপনি দীর্ঘক্ষণ ধরে স্টুডেন্ট ফর সভারেন্টি, তার যিনি আহ্বায়ক, ওনার নাম হলো জিয়া, তো তার বক্তব্য শুনেছেন। তিনি পুরো ঘটনার একটা বর্ণনা দিয়েছেন এবং সেই বর্ণনায় আপনি বুঝতে পারবেন, কিছুটা ধারণা করতে পারবেন যে কারা দায়ী কারা দোষী।
হুম।
ইতিমধ্যে আপনার কিছুটা ধারণা হয়েছে।
হুম।
তবে এর বাইরে হয়তো ওই পক্ষের, যেহেতু দুই পক্ষের মধ্যে দ্বন্দ্ব, ওই পক্ষের আরেকজন যদি কেউ থাকতো তাহলে হয়তো আরো একটা সুন্দর মীমাংসায় আমরা একটা জাস্টিফিকেশনের জায়গায় যেতে পারতাম।
না, আমি আমন্ত্রণ জানিয়েছিলাম কিন্তু তারা জয়েন করতে পারে নাই। তাদের ব্যক্তিগত অন্য টক শো আছে মনে হয় এর কারণে।
আচ্ছা, তো যাই হোক,
আরে আপনি নিশ্চয়ই এই সরকার জয়েন করা মানে এই সরকার মানে দায়িত্ব নেওয়ার পরে আপনাদের সাথে কিন্তু আমাদের টক শো হয়েছিল। একটা টক শোতে আপনি বলেছিলেন যে এখানে সবাই এনজিও ভিত্তিক এবং এনজিওরাই কিন্তু আবার যায় যে মানে হুম।
আমি আসছি, আমি সেখানে আসছি। দেখেন আপা, প্রশ্নটা হলো যে এই যে আদিবাসী দাবি এবং স্বীকৃতি দাবি এবং এর বিরোধিতা, এই আন্দোলনটা মোটামুটি পার্বত্য চট্টগ্রাম কেন্দ্রিক ছিল এবং মাঝে মাঝে এটা নিয়ে ঢাকায় দু একটা সেমিনার, সিম্পোজিয়াম এইগুলো পর্যায়ে হয়েছে, কিন্তু এই দাবি নিয়ে কখনোই বাংলাদেশে কোনো রক্তক্ষয়ী সংঘর্ষ হয় নাই। অত্যন্ত দুর্ভাগ্যজনকভাবে একটা সংঘর্ষ গতকাল ঘটেছে।
গতকালকে হয়নি।
এখন যেহেতু সংঘর্ষ ঘটে গেছে, আমি সরকারের কাছে আহ্বান জানাচ্ছি যে এই সংঘর্ষের জন্য যারা দায়ী তাদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নিতে, সেটা দুই পক্ষের। কারণ যেহেতু মারামারি হয়েছে দুই পক্ষের মাধ্যমে, এক পক্ষ তো মারামারি হয় নাই, আমরা ভিডিও দেখেছি, দুই পক্ষই মারামারি করেছে এবং দুই পক্ষেই আহত হয়েছে। তো কাজেই এক পক্ষের লোকদের উপরে দোষ চাপিয়ে দেয়া বা এক পক্ষে লোকদের গ্রেপ্তার করা, আমি মনে করি এটা হলো ওই যে আপনি যে কিছুক্ষণ আগে বললেন ওই ভার্সনের একটা অংশ।
হুম।
আচ্ছা, এখন ঘটনাটা যখন ঘটলো, প্রশ্নটা আপনি খেয়াল করেন যে এই যে আমি কিছুক্ষণ আগে বললাম যে বিষয়টা অলমোস্ট পাহাড়ের মধ্যে সীমাবদ্ধ ছিল।
হুম। হুম।
তাহলে বাংলাদেশ সরকার যখন শিক্ষা মন্ত্রণালয় থেকে এনসিটিবি কে চিঠি দিয়ে দিয়েছে যে আমাদের পাঠ্যপুস্তকে আদিবাসী শব্দ ব্যবহার করা যাবে না, এবং এটা করা হয়নি কখনো, তো সেইখানে আপনার এই মানে এনসিটিবির এখন কর্তৃপক্ষ, আমি জানি না দায়ী কে, ওরা বলছে রাখাল রাহা।
উঠে যাবে।
যাই হোক, যদি রাখাল রাহা থাকে বা অন্য কেউ থাকে, তিনি পরিকল্পিতভাবে একটা বইয়ের পেছনে আপনি দেখবেন যে বিভিন্ন ধর্ম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলিম এবং আদিবাসী, একটা গাছের ইয়ে দিয়েছে। এখন প্রশ্নটা হলো যে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলিম এটা বিভিন্ন ধর্ম বাংলাদেশে আছে, এর বাইরেও জৈন আছে, শিখ আছে, অন্যান্য ধর্ম আছে।
হুম।
তো এখানে তো ওরা থাকবে, আদিবাসী এর ভিতর ঢুকলো কেন?
হুম।
আদিবাসী তো কোনো ধর্ম না, তো ধর্মের সিরিয়ালে আদিবাসী কি করে আসতে পারে, তাই না?
কোন ধর্ম না। হুম। হুম।
আচ্ছা, এখন কাজে এইটা একটা খুব পরিকল্পিতভাবে ঢোকানো হয়েছে বলে আমি মনে করি, কারণ ধর্মের মধ্যে তো আদিবাসী আসতে পারে না। নাম্বার 2, যে যখন এই ছাত্ররা আন্দোলন করে গেল, তখন এনসিটিবি কি করেছে, তারা তাদের পাঠ্যপুস্তকের ওই মানে মানে ব্যাক কাভার তারা পাল্টে দিয়েছে, একটা নতুন পাঠ্যপুস্তক এনেছে, নতুন কাভার এনে এনে সংযুক্ত করেছে।
হুম। হুম।
এখন বলা হচ্ছে যে তারা আদিবাসী সরিয়ে দিয়েছে, এটা কি সঠিক? আসলে তো তারা কাভার চেঞ্জ করেছে এবং সেখানে শুধু আদিবাসী সরে যায় নাই,
মানে ওই গাছটা কি আছে? ওই গাছটা কি আছে? মানে যে গাছটা দেওয়া হয়েছে সে হুম।
না, ওটা কিছুই নাই, সম্পূর্ণ নতুন একটা কাভার নিয়ে এসছে, সম্পূর্ণ নতুন একটা কাভার নিয়ে এসছে।
হুম। তো তাহলে আপনার মানতে কষ্ট, মানে এটা মানা যাবে না কেন উঠিয়ে দিয়েছে?
সেখানে
কারণ ওইখানে তার আদিবাসী নেই?
না না, আমি প্রশ্নটা না না, আমি কথাটা বলি, তার ওই যে কাভারটা সরিয়ে দেওয়ার কারণে কিন্তু আপনার মুসলিমও সরে গেছে, হিন্দুও সরে গেছে, বৌদ্ধ সরে গেছে, খ্রিস্টানও সরে গেছে, স্বাভাবিকভাবে আদিবাসীও সরে গেছে, যেহেতু কাভারটা চেঞ্জ হয়ে গেছে। তো কাজে আদিবাসী সরিয়ে দেয়া হয়েছে বলে যে এই অভিযোগটা করা হচ্ছে, এইটা কিন্তু একটা পুরোপুরি মিথ্যা অভিযোগ। বিষয়টা ওইটা না, কিন্তু কাউকে সরিয়ে দেওয়া হয় নাই, চেঞ্জ করা হয়েছে।
মানে দাবি করা হচ্ছে।
অথবা যদি বলেন সরিয়ে দেওয়া হয়েছে, তাহলে সবাইকে সরিয়ে দেওয়া হয়েছে, শুধু আদিবাসীকে সরিয়ে দেওয়া হয় নাই। তাহলে এই যে একটা মিথ্যা অভিযোগ করে আপনার মানে পরিস্থিতিটাকে উষ্ণ করা হলো, সেই ষড়যন্ত্রটা কারা করেছে সেটা খতিয়ে দেখতে হবে। নাম্বার 2। নাম্বার 3 হলো, আমি বলেছিলাম আপনাকে যে এই সরকারের ভেতরে যে যারা উপদেষ্টাতে আছে তারা দীর্ঘদিন ধরে আপনার, আমি যেহেতু পার্বত্য চট্টগ্রাম নিয়ে কাজ করি, আমি জানি এরা এনজিওর সাথে জড়িত এবং বাংলাদেশে বিশেষ করে ইউরোপ এবং আমেরিকার ফান্ডেড যে সমস্ত এনজিও আছে তারা এই আদিবাসীটা প্রমোট করে, হ্যাঁ, এবং এই উপদেষ্টারা কিন্তু আদিবাসী প্রমোট করে এবং এরা উপদেষ্টা হওয়ার পরে তাদের বিভিন্ন বক্তব্যে তারা কিন্তু আদিবাসী টার্মসটা তারা ব্যবহার করেছে, হ্যাঁ, এবং আমরা তখন প্রতিবাদ জানিয়েছি, প্রতিবাদ জানানোর পরে তাদের এই টার্মস ব্যবহার করাটা হ্রাস পেয়েছিল।
হুম।
এখন কালকে যখন ঘটনাটা ঘটলো, আমাদের আইনমন্ত্রী তিনি একটি মেয়ের ছবি দিয়ে বললেন দুষ্কৃতকারীদের যারা এই ঘটনা ঘটিয়েছে তাদের গ্রেপ্তার করা হবে।
হুম।
কেন?
এটা কিন্তু এই আইনমন্ত্রী হয়ে কিন্তু তিনি একটি বেআইনি কাজ করেছেন। সেই বেআইনি কাজটা কি? কারণ দুই পক্ষের লোক তো আহত হয়েছে। উনি ছবি দিলে, হ্যাঁ, উনি ছবি দিলে দুই পক্ষের লোকদের ছবি দিয়ে বলবেন যে যারা এই ঘটনাটা ঘটিয়েছে তাদেরকে আটক করা হবে।
আহত হয়েছে সেখানে আরেকটি
আমিও সেটার পক্ষে, আমি তো কিছুক্ষণ আগেই বললাম।
বা ছবি না দিলে কারোটাই দিত না। কিন্তু একটা মেয়ে হুম।
হ্যাঁ, ছবি না দিয়ে কারোটাই মানে দিত না, কিন্তু না দিয়ে তিনি একটি পক্ষের ছবি দিলেন।
হুম।
এবং তারপরে দেখলাম খুব অবাক কাণ্ড, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, তারা যে বিবৃতি দিয়েছে তারা একটা পক্ষে অবস্থান নিয়েছে। এবং পরবর্তীকালে আমাদের জাতীয় রাজনৈতিক দলের বিভিন্ন ছাত্র সংগঠনগুলো তারাও যে সমস্ত বিবৃতি দিল, তারা দেখা যাচ্ছে একটি মানে পক্ষ নিয়ে অবস্থান নিয়েছে এবং নানা ধরনের ট্যাগিং করার চেষ্টা করছে। এখন আমি জানি না এই যে ছেলেরা আছে যারা স্টুডেন্ট ফর সভারেন্টি, তাদের রাজনৈতিক চিন্তা বা দর্শন কি আমি জানি না, তাদের মানে অন্য কোনো মানে ইয়ে আছে কিনা, মানে সম্পৃক্ততা আছে কিনা আমার জানা নেই।
হুম।
আমি গত 5-6 মাস যাবত তাদেরকে দেখছিলাম, তারা পার্বত্য চট্টগ্রাম ইস্যু নিয়ে ঢাকা কেন্দ্রিক বা ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক তারা আন্দোলন করছে। তো প্রশ্নটা হলো, আজকে আবার দেখলাম আমাদের প্রধান উপদেষ্টা তার ফেসবুক পেজে এটা নিয়ে একটা বিবৃতি দিয়েছেন এবং সেই বিবৃতিটা পড়লেও দেখবেন উনি নির্দিষ্ট একটা পক্ষ নিয়ে নিয়েছেন।
হুম। মানে সবাই কি একই পক্ষ?
এটা খুবই অবাক কাণ্ড।
যারা বলছেন যে একটা পক্ষ, মানে ছাত্ররা আইন উপদেষ্টা মানে প্রধান উপদেষ্টা।
হ্যাঁ, সবাই একই পক্ষ, সবাই একই পক্ষ। এবং পরবর্তীকালে আজকে সন্ধ্যার সময় দেখলাম আবার ছাত্রদল, জাতীয়তাবাদী ছাত্রদল, তারাও মিছিল করছে, তাদের মিছিলের ভাষণ অনেকটাই একই রকম। তো এখন আবার এইটার পরে দেখলাম আমাদের সুশীল সমাজ, আমাদের যে বিভিন্ন ইয়েরা আছে, মানে সেলিব্রিটিরা আছে, তারা ফেসবুকে এটাকে আদিবাসী বলে, তারা আদিবাসী আদিবাসী বলে তারা ফেসবুকে পোস্ট দেওয়া শুরু করে দিয়েছে। এবং আমাদের মিডিয়াগুলো, যে মিডিয়াগুলো আপনার কয়েকদিন আগেও আদিবাসী লিখতো না, এখন এই ঘটনার পরে তারা একেবারে মানে গড়ে মানে ঢালাও ভাবে আদিবাসী লেখা শুরু করে দিয়েছে, আদিবাসী লিখে নিউজ করছে, আদিবাসী ছাত্রদের উপর হামলা, আদিবাসী ছাত্রদের মানে একেবারে ঢালাও ভাবে পাইকারি ভাবে লেখা শুরু করে দিয়েছে।
হুম। লেখা শুরু করেছে।
তো কাজেই আমার নিজের কাছে মনে হচ্ছে এবং পরিস্থিতির কারণ এই সরকারের আমলে অর্থাৎ 5 তারিখের পরে এটাই যে বাংলাদেশে একমাত্র সংঘর্ষের ঘটনা ঘটেছে তা তো না, প্রতিদিনই কিন্তু সংঘর্ষের ঘটনা ঘটছে এবং অনেক লোক কিন্তু এই সংঘর্ষে মারা গিয়েছে।
হুম।
হ্যাঁ, অনেকগুলো মানে 5 তারিখের পর থেকে যদি আপনি সরকারি রেকর্ডস দেখেন, সেখানে কিন্তু অনেক মৃত্যুর সংখ্যা এবং অনেক
হুম। আপনার কি মনে হয় যে এটা পরিকল্পিতভাবে একটু মানে বেশি করে মনোযোগ দেওয়া হচ্ছে এবং এটা একটা সংঘর্ষের হুম।
হ্যাঁ, আমি আসছি। অনেকগুলো মৃত্যুর ঘটনা ঘটেছে, অনেক বড় বড় সংঘর্ষের ঘটনা ঘটেছে, কিন্তু সেই ইস্যুগুলোকে কিন্তু এইভাবে পিক করা হয় নাই, এইভাবে জাতীয় ইস্যু নিয়ে আলোচনা করা হয় নাই।
হুম। হুম। হুম।
এখন এই যে একটা ছোট্ট ঘটনা, আমি নিশ্চয়ই মানে এটাকে অনাকাঙ্ক্ষিত বলবো এবং মানে এটাকে আমি মানে কোনোভাবেই সাফাই দিয়ে বা ঢাকতে চাই না, কিন্তু প্রশ্নটা হলো যে এই ঘটনাটাকে যেভাবে তুলে ধরে মানে মানে উঠানো হচ্ছে এবং মিডিয়ায় তোলা হচ্ছে, তার ফলে আমার মনে হচ্ছে যে এই ঘটনাকে বড় করে তারা এই ঘটনার আড়ালে আদিবাসী স্বীকৃতির দাবিটাকে সামনে নিয়ে এসে তারা আদিবাসী স্বীকৃতি চাইছে।